আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ফ্রিতে আপনার ফেসবুক পেজের রিচ আর এনগেজমেন্ট বাড়াবেন কোনো পেড অ্যাড ছাড়া। স্টেপ এক, পেজ অপটিমাইজেশন। প্রথমে আপনার ফেসবুক পেজের সব তথ্য ঠিকঠাক আপডেট করুন। Profile pic, cover photo, about section. সঠিক ক্যাটাগরি সিলেক্ট করুন আর কন্ট্যাক্ট ইনফো দিন যেন ভিজিটররা বিশ্বাস করতে পারে। স্টেপ দুই, কন্টেন্ট প্ল্যানিং। নিয়মিত পোস্ট করুন, সপ্তাহে কমপক্ষে তিন চার দিন। ভিজুয়াল কন্টেন্ট বেশি ইম্প্যাক্ট ফেলে, তাই ছবি, ভিডিও, রিলস ব্যবহার করুন। কমেন্টে প্রশ্ন রেখে এনগেজমেন্ট বাড়ান। স্টেপ তিন, হ্যাশট্যাগ ও কমিউনিটি। রিলেভেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করুন যা আপনার নিশে জনপ্রিয়। ফেসবুক গ্রুপে গিয়ে নিয়মিত অংশগ্রহণ করুন। আপনার পেজের লিঙ্ক শেয়ার করতে পারেন, তবে স্প্যাম করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।